হাই গাইস, আমি এখন বর্তমানে আছি সিরাজগঞ্জের সব থেকে বিখ্যাত স্থান চায়নাবাঁধে, এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় পাখা এই বাতাসে ঘুরছে। এগুলোকে বলা হয় উইন Turbine। এগুলো এখানে স্থাপন করার কারণটা হচ্ছে এরা বাতাসের সাহায্যে ঘোরে, এবং এই যে বাতাসের সাহায্যে ঘোরার ফলে যে শক্তিটা উৎপন্ন হচ্ছে, এই পরবর্তীতে এই যান্ত্রিক শক্তিটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। বাংলাদেশে এরকম মনে হয় একমাত্র আমি এই সিরাজগঞ্জের চায়নাবাঁধে দেখলাম, আর কোথাও আছে আমি জানি না। তবে আমার কাছে মনে হয় যে এরকম বড় বড় উইন Turbine বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় স্থাপন করা করা উচিত, কারণ আমাদের দেশে যে পরিমাণ জনসংখ্যা বাড়তেছে এবং যেভাবে বিদ্যুতের চাহিদা দিন দিন বাড়তেছে, সেটা মোকাবেলা করার জন্য এবং বিদেশিদের ওপর আমাদের যে নির্ভরতা ওটা কমাতে হলে আমাদেরকে এসব বেশি বেশি উইন Turbine যন্ত্র স্থাপন করতে হবে, যাতে করে আমরা দেশের তৈরি বিদ্যুৎ দেশে ব্যবহার করতে পারি। এই যে আমার পেছনে আরও দেখতে পাচ্ছেন সুবিশাল এই বিস্তৃত অঞ্চলে শুধু উইন Turbine। তো এরকম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উইন Turbine যদি স্থাপন করা হয় এবং সেই উইন Turbine যদি সেই জেলাতেই বিদ্যুতের চাহিদা মেটাতে পারে, তাহলে কিন্তু আমাদের দেশে যে লোডশেডিং যে সমস্যা, বিদ্যুতের যে ঘাটতি, বিদেশের যে নির্ভরতা, এগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে। এবং দেখতে কিন্তু আসলে অসাধারণ লাগে। দেখুন বিশাল বড় বড় পাখা ঘুরতেছে, আহ কত সুন্দর মনোরম দৃশ্য। এবং এই জায়গার আরেকটা মজার বিষয়টা হচ্ছে যে এখানে সবসময় প্রাকৃতিক হাওয়া পাবেন আপনি। শীত গ্রীষ্ম বর্ষা আপনি যে কোনো সময় এখানে আসেন না কেন, সবসময় এখানে একদম মনোরম একটা পরিবেশ, এবং এই মনোরম পরিবেশে সবসময় এই প্রাকৃতিক হাওয়া পাবেন। এবং এই জন্যেই মানুষ এই জায়গাটা বেশি আসে, এবং এই জন্যেই সিরাজগঞ্জে এটাকে সবচেয়ে বিখ্যাত জায়গা বলা হয়। অর্থাৎ আমরা বর্তমানে আছি চায়নাবাঁধের তিন নম্বরে, এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, এভাবে হচ্ছে। এবং এই বিশাল যে বাঁধটা, এটা বিশাল বড় একটা অঞ্চল। সো আপনারা যদি পারেন এই সিরাজগঞ্জের চায়নাবাঁধে আসবেন, অনেক কিছু দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন।